এই জায়গাটা যেটা দেখছেন এইটা হলো ট্রাকিওস্টমি। ওনার যেহেতু কথা বলার যে যন্ত্র লেরিংস সেটা নাই, সেজন্যে এই দিক দিয়ে তিনি শ্বাস নিচ্ছেন, কিন্তু তার খাদ্যনালী আবার নতুন করে আমরা তৈরি করে দিয়েছি, সেজন্য সে খেতে পারছে। তাকে এই দিক দিয়ে শ্বাস নিতে হচ্ছে, কিন্তু কথা বলার সমস্যা হচ্ছে, যেহেতু তার ভোকাল কর্ড নাই, লেরিংস নাই। আমরা এখন যেটা করব, তাকে একটা স্পিকিং বাল্ব আমরা লাগিয়ে দিব। স্পিকিং বাল্ব লাগিয়ে দিলে তখন তিনি কথা বলতে পারবেন। শ্বাসে ওষুধ লাগিয়ে স্পিকিং বাল্বটি দিনে দুইবার পরিষ্কার করতে হবে, সকালে এবং রাত্রে। এখানে আপনারা দেখেছেন যে এই ছিদ্রর ভিতরে এক সপ্তাহ আগে একটি স্পিকিং বাল্ব লাগিয়ে দিয়েছি। এই স্পিকিং বাল্ব ওনার এক বছর পরে আমরা লাগালাম। এই স্পিকিং বাল্ব লেরিঞ্জেক্টমি অপারেশন করার সময়ও লাগানো যায়। তাহলে দুইভাবে লাগানো যায়, যখন আমরা অপারেশন করি তখন আমরা প্রাইমারি ভাবে লাগিয়ে দিতে পারি, অথবা পরবর্তী সময়ে আমরা এটা লাগাইতে পারি সেকেন্ডারি। লাগানোর পরে কিছুদিন আমরা এক সপ্তাহ ওনাকে ভয়েস কথা বলতে দেই নাই এবং টিউব দিয়ে উনি খেয়েছেন। এখন আজকে থেকে আমরা ওনার কথা বলার প্র্যাকটিস শুরু করব। কিভাবে কথা বলতে হয়? প্রথমে শ্বাস নিতে হয়, তারপরে এই জায়গাটা হাত দিয়ে বন্ধ করতে হয়, তারপরে ছোট ছোট শব্দ ব্যবহার করতে হয়, যেমন মা, বাবা, খাবো, পানি, এরকম। তারপরে আস্তে আস্তে উনি যখন নাকি অভ্যাস হয়ে যাবে তখন সব কথা উনি আমাদের মতো প্রায় স্বাভাবিকভাবে বলতে পারবেন। উনি কিন্তু খেতে পারতেছেন, অল্প করে খান, বিসমিল্লাহ বলে।
খাও, ডাল উচ্চ করো।
ওকে, আপনারা দেখছেন যে উনি স্বাভাবিকভাবে খেতে পারছেন। একটু আগে আমি কিভাবে কথা বলতে হয় সেই টেকনিক আমি শিখিয়েছি। প্রথমে শ্বাস নিতে হয়, শ্বাসটা একটু ধরে তারপরে এখানে বন্ধ করতে হয়, তারপরে কথা বলতে হয়।
বলতে হয়।
শ্বাস নিন, বলেন মা, বলেন বাবা, বলেন দাদা, তার মানে উনি উচ্চারণ করতে পারছেন। প্র্যাকটিস করবেন, প্রতিদিন ছোট ছোট কথা বলবেন অল্প অল্প করে। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা গুরুত্বপূর্ণ, এটা একটা ওষুধ আপনারা দেখেন অ্যান্টিফাঙ্গাল। এই অ্যান্টিফাঙ্গালের মধ্যে ব্রাশ ডুবিয়ে ওনার এটা দিনের সকালে একবার, রাত্রে একবার এটাকে পরিষ্কার করতে হবে, যাতে করে এর যে ছিদ্রটা বন্ধ না হয়ে যায়।
পরিষ্কার করতে হবে, মুখ বন্ধ না হয়,
আর কোনো অসুবিধা হলে অবশ্যই সরাসরি আমার কাছে এসে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।